এমন সুস্বাদু খাবারের ডালা দেখলে না কখনই লোভ সামলে রাখা যায় না। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা যারা আমার ভিডিওটা দেখতেছো তোমাদের এখনই খেতে মন চাইতেছে। কি ভুল বললাম? ভুল যদি আমি বলে থাকি তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। কয়েকদিন ধরেই এত পরিমাণে আমার কাচ্চি বিরিয়ানি খেতে ইচ্ছে করতেছে, তো অবশেষে সবকিছু ভেবে চিনতে এত বড় একটা ডালা কিন্তু আমি অর্ডার করে দিছি। বরাবরই তন্নিস কিচেনের খাবারের ডালা আমার অনেক পছন্দ। তন্নিস কিচেনের প্রত্যেকটা খাবার আইটেম খুবই সুস্বাদু। আমি এই পর্যন্ত যতগুলা খাবার আইটেম টেস্ট করছি আমার কাছে মনে হয়েছে এক কথায় বেস্ট। তোমরা কিন্তু ভেবো না যে তন্নিস কিচেনে কি শুধু ডালাই পাওয়া যায়। এখানে তোমরা মাছ আইটেম রান্না করা, তারপর সি ফুড, তারপর ভর্তা ভাত, পোলাও, রোস্ট, বিরিয়ানি, সব ধরনের খাবার আইটেম কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তোমাদের বিশেষ দিনগুলো আর কি সুন্দরভাবে কাটাতে চাইলে তোমরা কিন্তু চাইলে বাসায় কোনো ঝামেলা না রেখে তন্নিস কিচেন থেকে খাবার অর্ডার করে দিতে পারো, আর ওই সময়টা নিজেদের ফ্যামিলি মেম্বারের সাথে এনজয় করতে পারো। আর খাবার কিন্তু খুবই সুস্বাদু, যার কারণে তোমার পরিবারের সবাই কিন্তু খুব পছন্দ করবে। আজকে আমি যেই ডালাটা অর্ডার করছি এটা হইতেছে ভালোবাসার ডাবল ডালা। এখানে তোমরা যা যা পাচ্ছ আমি সব বলে দিচ্ছি। বাসমতি চালের কাচ্চি ষোলো পিস থাকছে, খাসির মাংস দুইটা আস্ত চিকেন রোস্ট, চিকেন কাবাব থাকছে আট পিস, আলু থাকছে আট পিস, আর হচ্ছে ডিমও কিন্তু আট পিস পাচ্ছ। সাথে থাকছে সালাদ, লেবু, শসা, কাঁচামরিচ। এখন অনেকেই ভাবতে পারো যে এই ডালার খাবারগুলোকে আমি একা একা খেলাম। না, এই ডালাটা হচ্ছে আট জনের জন্য, কিন্তু আমাদের বাসায় আমরা দশ জনের মতো এই ডালার খাবারটা খাইতে পারছি। মানে ওই রকম ভাবে আমি হিসাব করে দেখছি, মানে একসাথে না একটা বড় ডালা নিলে না সাশ্রয়ী হয় বলতে গেলে। তোমরা চাইলে খাবারের ডালার সাথে সাথে কিন্তু বোরহানি অর্ডার করতে পারো, আর হচ্ছে ফিন্নি, তারপর বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম আছে। কিন্তু আমার আজকে এই ডালাটাই দরকার ছিল, যার কারণে আমি শুধু ডালাটা অর্ডার করছি। আর নেক্সট টাইমে আমি কি কি অর্ডার করব সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, কি কি পাবা সেটাও শেয়ার করব। আর তোমরা চাইলে কিন্তু এই খাবারের ডালাটা কিন্তু রেখে দিতে পারো। ওই ক্ষেত্রে তোমাদেরকে হচ্ছে আটশো টাকা পে করতে হবে। আর যদি রেখে না দিতে চাও তাহলে এই খাবার ডালার দেওয়ার দুই একদিন পরই হচ্ছে লোক পাঠাবে, লোক আর কি গিয়ে তোমাদের এই ডালাটা নিয়ে আসবে। চাইলে তোমরা রাখতেও পারো টাকা দিয়ে, আর না চাইলে তোমরা ব্যাক করে দিতে পারো, এটা একান্তই তোমাদের ব্যাপার। তো এই যে দেখো আমি খাবারটা এখন টেস্ট করব। আলহামদুলিল্লাহ খাবারের টেস্ট খুবই ভালো ছিল, একদম রোস্টটা একদম জুসি জুসি একটা মানে ছিল ভাব, যার কারণে অনেক বেশি মজা লাগছে। কিন্তু আমার কাছে এইখানে সব থেকে বেশি যে জিনিসটা ভাল লাগছে সেটা হলো খাসির যে মাংসের পিসগুলো ছিল একদম সফট আর হচ্ছে একদম নরম, খেতে এত মজা ছিল। আমরা কিন্তু এক বক্স ফ্রিজে রাখছি, যেটা হচ্ছে এই কয়েকদিনের মধ্যেই আবার খাবো।
তো তোমরা চাইলে কিন্তু তোমাদের বিভিন্ন প্রোগ্রামে আবার খেতে ইচ্ছে করলো এইভাবেও কিন্তু তোমরা চাইলে অর্ডার করে দিতে পারো। সব কিছু সুন্দরভাবে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একটা ডালার মধ্যে। চাইলে তোমরা আলাদা আলাদা বক্স সিস্টেম করেও নিতে পারো, যদি ডালা নিতে না চাও তাহলে কিন্তু আলাদা অন্যভাবেও সিস্টেম আছে, সেভাবেও নিতে পারো। কিন্তু আমার কাছে এই ডালাটাই বেশি পছন্দ, মানে আমার কাছে ভাল লাগছে, এই জন্য হচ্ছে আমি এই ডালাটাই অর্ডার করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কার কার কাছে ভাল লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা, আর কে কে অর্ডার করবা তারাও কিন্তু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।